আসসালামু আলাইকুম এভরিওয়ান। চ্যাপা শুটকির ভর্তা কিন্তু আমরা অনেকেই খেয়েছি আর এটি অনেক মজারও। আজকে চ্যাপা শুটকিতে একটি ভিন্নধর্মী খাবার রেসিপি শেয়ার করব। এটি হচ্ছে চ্যাপা শুটকির ভুনা। অনেক মজার এই ভুনা দিয়ে এক প্লেট না দুই প্লেট ভাতও ইজিলি খেয়ে ফেলা যাবে। আশা করছি আজকের রেসিপিটি সবারই অনেক ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আজকে চ্যাপা শুটকি ভুনা করার জন্য আমি এই যে বড় সাইজের চ্যাপা শুটকিগুলো নিয়েছি, এগুলো আমি এনেছিলাম কক্সবাজার থেকে। আর এগুলো আমাদের দেশি যে চ্যাপা শুটকি থাকে ওগুলোর থেকে কিছুটা খেতে অন্যরকম হয়, কিন্তু খেতে ভালোই মজা। আমি বেশ অনেকগুলো ভর্তা বানিয়ে খেয়েছি, ভাবলাম এই যে যতগুলো আছে এগুলো একটু বোনা করি। তো এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এগুলো আমাদের ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিচ্ছি আর মিনিমাম আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো এই যে চ্যাপা শুটকিগুলো আমি এভাবে ভিজিয়ে রাখবো। আরও আমাদের লাগবে শুকনো মরিচ। এখানে আমি বেশ অনেকগুলোই শুকনো মরিচ নিয়েছি, ঝাল অনুযায়ী যে যে যার টেস্ট অনুযায়ী শুকনো মরিচ নেবেন। এগুলোকেও আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কিন্তু এগুলো কমপক্ষে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, নয়তো সফট হবে না। তো এখন চ্যাপা শুটকিগুলো আমি ক্লিন করে নেব। এটা অনেকক্ষণই পানিতে ভিজে ছিল, আধা ঘন্টারও বেশি, প্রায় 1 ঘন্টা। তো এখন আমি এই যে হাত দিয়ে খুব সুন্দর করে আঁশগুলো ছাড়িয়ে নেব। আর এটা যেহেতু অনেক সফট হয়ে গেছে, এটা কিন্তু খুব সহজেই হাত দিয়ে একটু ঘষলেই নখ দিয়ে এটা আঁশগুলো উঠে আসবে। দেখতে পাচ্ছেন কত সহজে কাজগুলো করছি। তো প্রত্যেকটা আঁশ আমি উঠিয়ে খুব ভালোভাবে কয়েকবার পানি বদলে ধুয়ে নিয়েছি। আর মাথাটা আমি কেটে ফেলে দিয়েছি, নয়তো বেশি কাটা হয়ে যেত। সাইডের কাটাগুলো ফেলে দিয়েছি, লেজটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আরও আমাদের লাগবে দেশি পেঁয়াজ। আমি দেশি পেঁয়াজ এভাবে কিউব করে কেটে নিয়েছি, আরও দেশি রসুনও ছিলে নিয়েছি। আর ওই যে পেঁয়াজ কুচি লাগবে ভুনার জন্য, আর লাগবে এই যে শুকনো মরিচ, সব একসাথে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমাদের ব্লেন্ড করতে হবে। প্রথমে একটি ব্লেন্ডারে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, এগুলো ব্লেন্ড করে নেব পানি ছাড়া। আর এই যেগুলো ব্লেন্ড হয়ে গেছে, আধা ভাঙা যখন হবে এখন আমি মাছগুলো দিয়ে দিব। কাঁচা মাছই, সব কাঁচা ব্লেন্ড করব। তো এই যে মাছটাও কত ঘন থকথকে হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একদম পাটায় বাটলে যেরকম হয় তেমনই। এখন পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিব। তো সবগুলো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। কত সুন্দর মসৃণ থকথকে একটা পেস্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কোনো কিছু কিন্তু অবশিষ্ট নেই, সব কিছু খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এখন বোনা করার পালা। একটি প্যানে আমি 2/3 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। যে কোনো বোনাতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। তো পেঁয়াজটা কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা স্বচ্ছ হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু আস্ত রসুনও ইউজ করব, অল্প কিছুটা। শুটকিতে কিন্তু রসুন দিলে খুবই ভালো লাগে। আর আমি এখানে ব্লেন্ড করার সময়ও কিছু রসুন দিয়েছিলাম, যার কারণে এখানে আমি কিছুটা কম রসুন দিচ্ছি। এখন নেড়ে চেড়ে হালকা একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। একদম গোল্ডেন ব্রাউন করে ফেলবো না, জাস্ট যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যন্ত।
তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এইখানে আমি শুটকির পেস্ট পুরোটাই দিয়ে দিব। দিয়ে এখন খুব ভালোভাবে পেঁয়াজের সাথে আমাদের এটা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু ব্লেন্ড করার সময় কোনো লবণ দিইনি, এখনই দিলাম। আর মরিচের গুঁড়া দিয়ে দিব আমি 1 চা চামচ। শুটকি ভর্তা বা ভুনা একটু বেশি ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে নেড়ে চেড়ে বেশ অনেক সময় ধরে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি পানি দিয়ে দিব 1 কাপের মতো। পানি দিয়ে মিক্স করে নিব শুটকির সাথে। পানিটা দিলাম যাতে শুটকিটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। এখন আমি এখানে 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত, এটা ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। মিক্স করে নিলাম। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মশলাটা চলে এসেছে, খুব সুন্দর একটা কালার অলরেডি এসে পড়েছে। তো বেশ অনেক সময় নিয়ে আমি শুটকিটা রান্না করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কোনো পানি অবশিষ্ট নেই, উপরে তেল মশলা ভেসে উঠেছে। শুটকি ভুনাটা কিন্তু আমাদের রেডি। আর কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এই যে খুব সহজে চ্যাপা শুটকির ভুনা কিন্তু আমাদের রেডি। আশা করছি এই চ্যাপা শুটকির ভুনাটা বাসায় সবাই অবশ্যই ট্রাই করবেন। অনেকদিন তো ভর্তা খেয়েছেন, একটু এভাবেও ট্রাই করবেন। আশা করছি সবারই এই ব্যতিক্রমধর্মী চ্যাপা শুটকির ভুনা অবশ্যই অনেক ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।